লোকসভা নির্বাচনের প্রাককালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য একটা খুশির খবর। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে নির্বাচনে কন্টেস্ট করে থাকি। অনেক সময় শাসক তার ক্ষমতার দম্ভ দেখিয়ে অনৈতিকভাবে আমাদেরকে পরাজিত করলেও যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বচ্ছভাবে নির্বাচন হয়, আমাদের রেজাল্ট বা আমরা সেখানে ভালো রেজাল্ট করি, আমাদের জয় জয়কার হয়। আমরা বিভিন্ন সময় মাদ্রাসাগুলোর অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করি করেছিলাম, ভালো রেজাল্ট হয়েছে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের গঙ্গাধরপুর অঞ্চলের মতিলাল মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আমাদের প্রার্থীরা আমাদের মনোনীত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন, কিন্তু ওখানে বিরোধী তথা তৃণমূলের কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। আমাদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচজনই জয়লাভ করেছে। এটা গণতন্ত্রের জয়। এই জয়ে আমরা আশাবাদী আগামী দিনেও মানুষ আমাদের পাশে থাকবে। আর এই জয়ে আমরা অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে আর যে সমস্ত পরিকাঠামোগুলো আছে সেইগুলো উন্নততর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।
আজকের আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে পাথর প্রতিমা ব্লকের শেষ প্রান্তে গঙ্গাধরপুর অঞ্চলে। আজকে যে মতিলাল শিক্ষা কেন্দ্র মাদ্রাসা যে ভোট হওয়ার কথা ছিল, আজকের ইতিমধ্যে সেই নির্বাচন চালু হয়ে গেছে। সকাল থেকে অনেক জল গলার পরে কিন্তু এখানে প্রাক্তন শিক্ষক যে তাকে বেশক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছিল না, তিনি হসপিটালে অ্যাডমিট আছে। সেই উপলক্ষে যারা এখানে ভোটাররা এসে ভোট দিচ্ছে, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে ভোটটা কিভাবে হচ্ছে একটু দেখবো আমরা। ইতিমধ্যে স্কুলের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে ভোট ইতিমধ্যে কিন্তু চালু হয়ে গেছে, ভোট ভোটের কাজ চলছে এই মুহূর্তে, ভোট প্রক্রিয়া চালু হয়ে ভোট হচ্ছে। কিভাবে হচ্ছে ক্যামেরা পার্সনকে বলে দেখাতে একটু কিভাবে ভোটটা আজকে হচ্ছে। এখানে অনেক জল খোলার পরে কিন্তু এখানে ভোট হচ্ছে। এই মুহূর্তে অনেক করার দরকার আছে, আর যেটা বুঝতে পারছি অনেক জল খোলার পরে কিন্তু ভোট এখানে ভোটের কাজ কি চালু, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, ভোট কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে, এখানে ভোট চলছে ইতিমধ্যে। অনেক জল গলার পরে কিন্তু ভোটটা হচ্ছে। ইতিমধ্যে আমরা বাইরেটা লক্ষ্য করবো, বাইরেটা যে মানুষের যে ভিড় এখানে অনেক জল গলার পরে কিন্তু নির্বাচন চালু হয়েছে এবং ক্যান্ডিডেট সাহেব এখানে একটা ভোট, প্রচুর ভোট হচ্ছে এখানে। মানুষের দর্শক যে যে মানুষ এখানে এসছে, আমরা তাকে তারা কিছু জেনে নেবো। আরো আমাদের ব্যক্তিরা আসছে যে আজকের অনেক জল গলার পরে ভোটটা হচ্ছে, এটা কি খুশি আপনারা? এখানে খুশি রয়েছে, ভোট হচ্ছে। আরো বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা জেনে নেবো। শিক্ষক এখানে মাস্টার শিক্ষক আমাদের সঙ্গে আছে। যে আমরা দেখেছিলাম যে ভোটটা না হওয়ার জন্য অনেক পরিকল্পনা হচ্ছিল, আজকে আপনারা কি অনুমতি দিচ্ছে ভোটটা হচ্ছে কিভাবে?
সবজি খেয়ে পাতলা পায়খানা হচ্ছে, কোন হাসপাতালে ভর্তি হয়েছে তার খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই
এখানে প্রধান শিক্ষক তিনি বলে গেলেন এখানে তিনি অ্যাডমিট রয়েছে, কিন্তু তারপরে এখানে ভোট চালু হচ্ছে, কার নির্দেশে কিভাবে ভোট হচ্ছে আর বিভিন্ন মানুষের কাছে জেনে নেবো কিভাবে ভোটটা হচ্ছে। এখানে বলছে মাস্টার অনুমোদন দেয় না, আরো শিক্ষক আরো যে শিক্ষক রয়েছে তাদের কাছ থেকে জেনে নেবো যে ভোট বলছে এখানে হচ্ছে না, কিন্তু আমরা ভিতরটা গিয়ে দেখলাম যেখানে ভোট হচ্ছে। ভোট কি হচ্ছে এখানে? মাস্টার বলছে ভোট হচ্ছে না, কিন্তু মাস্টার মশাই যে এখানে বলে গেলেন ভোট হচ্ছে না,
হ্যাঁ, ভোট হচ্ছে, ভোট হচ্ছে। না, মাস্টার মশাই বললে হবে, এখানে ভোট হচ্ছে, পাবলিক এসে গার্জেন পক্ষে এসছে, ভোট হচ্ছে।
কিন্তু মাস্টার তিনি জানিয়ে যে ভোট হচ্ছে না বলছে।
না, এখানে ভোট হচ্ছে তো, মাস্টাররা এখানে নেই, সে মাস্টার অসুস্থ বলছে, সঠিক কি বেঠিক আমরা জানবো কি করে? এখানে তো ভোট হচ্ছে।
এখানে বলে গেলেন একটা ভোটার, তিনি বলে গেলেন যে ভোট এখানে কিন্তু মোটামুটি হচ্ছে, কিন্তু মাস্টার যে মাস্টারের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করলাম, মাস্টার বলছে ভোট হয়নি, তারপরেও ভোট হচ্ছে, গার্জেন পক্ষ রয়েছে এখানে, আর একটা ব্যক্তি আমাদের সঙ্গে রয়েছে এখানে, মাস্টার পক্ষ যিনি রয়েছেন তিনি বলছে ভোট হচ্ছে না, কিন্তু আমরা ভিতরটা গিয়ে দেখলাম ভোট হচ্ছে। কি বলবে?
হ্যাঁ, ভোট হচ্ছে তাই।
কিন্তু মাস্টার পক্ষ বলছে ভোট হচ্ছে না এখানে,
ভোট হচ্ছে, মাস্টার বললে হয় ভোট হচ্ছে, মাস্টার মা মাস্টার মিথ্যে কথা বলতে তো।
মাস্টার বলছে ভোট হয় না এখানে, গার্জেন পক্ষ সই করছে, সাইন করছে।
আজকের এখানে এই উৎসবের মেজাজ, এই মূল বিষয়টা কি?
মতিলাল শিক্ষা কেন্দ্র মাদ্রাসা যে আগামী বারো তারিখে তেরো তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছিল প্রধান শিক্ষক মহাশয়, সেই নির্বাচন আজকের বেলা দুটো থেকে হচ্ছিল। নির্বাচনের প্রাককালে আমাদের আইএসএফের বিনা প্রতিদ্বন্দ্বিতা পাঁচটি প্রার্থী জয়লাভ করেছে, বিরোধী কোনো ছিল না, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতা আমাদের প্রার্থী জয়লাভ করেছে। এবং আগামী দিন দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে শেষ হয়ে যাচ্ছে তার উন্নয়নের স্বার্থে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীরা আজকে জয়লাভ করেছে। তারা স্কুলগুলোকে সচেতন রেখে কিভাবে স্কুলগুলোকে আরও দীর্ঘদিন এই উন্নয়নের কাজে এগিয়ে নিয়ে যেতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে উন্নয়ন করতে পারে, তার লক্ষ্যমাত্রা নিয়ে আজকের এই মেজাজ উৎসব।
না, আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালে এই স্কুলের নির্বাচন ঘোষণা হয়েছিল, হয়ে সেটা ক্যান্সেল হয়েছিল, তারপরে এই দ্বিতীয়বার ভোট হলো, এ বিষয়ে কি মনে করছেন আপনারা?
শাসক দল বিভিন্নভাবে চক্রান্ত করছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত জায়গায় এরা চুরি দুচুরি লুণ্ঠন করে শুরু করেছে। কিভাবে সেইগুলো থেকে তারা রক্ষা করতে পারে, কিন্তু হচ্ছে কি মানুষ জেগেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে আসছে, ছোটো ভাইজানের নীতি আদর্শের দিকে তাকিয়ে মানুষ তাদের পাশে আসছে। তাই তারা অনেকভাবে চেষ্টা করেছিল এই স্কুলটাকে দখল রাখার চেষ্টা করেছিল, কিন্তু গণতন্ত্রপ্রিয় মানুষ, সজাগ মানুষ, সাধারণ মানুষ আজ জেগেছে, তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে এসেছে। আজকের আইএসএফ এই জয়ের উচ্ছ্বাস আনন্দ উপভোগ করছে।
ধন্যবাদ।
আজকের স্কুলের নির্বাচনে জয়দা জয়লাভ করার পর আপনি কি মনে করছেন?
আমরা মানুষের পাশে থাকবো বা মানুষের পাশে ছিলাম, সেই কারণে মাদ্রাসা ভোটে আমরা জয়লাভ করতে পেরেছি। মানুষের আশীর্বাদে স্কুলের পঠন পাঠনের দিকে লক্ষ্য রাখবো, ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা এগিয়ে আছি।
আপনার নাম?
সাম্মাদ গাজী।
দাঁড়ান।
লোকসভা নির্বাচনের প্রাককালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য একটা খুশির খবর। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে নির্বাচনে কন্টেস্ট করে থাকি। অনেক সময় শাসক তার ক্ষমতার দম্ভ দেখিয়ে অনৈতিকভাবে আমাদেরকে পরাজিত করলেও যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বচ্ছভাবে নির্বাচন হয়, আমাদের রেজাল্ট বা আমরা সেখানে ভালো রেজাল্ট করি, আমাদের জয় জয়কার হয়। আমরা বিভিন্ন সময় মাদ্রাসাগুলোর অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করি করেছিলাম, ভালো রেজাল্ট হয়েছে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের গঙ্গাধরপুর অঞ্চলের মতিলাল মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আমাদের প্রার্থীরা আমাদের মনোনীত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন, কিন্তু ওখানে বিরোধী তথা তৃণমূলের কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। আমাদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচজনই জয়লাভ করেছে। এটা গণতন্ত্রের জয়। এই জয়ে আমরা আশাবাদী আগামী দিনেও মানুষ আমাদের পাশে থাকবে। আর এই জয়ে আমরা অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে আর যে সমস্ত পরিকাঠামোগুলো আছে সেইগুলো উন্নততর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।